আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, পঞ্চম শ্রেণী গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে আমাদের যে এই ম্যাথগুলো আছে ভাগ করো, ওকে। এই ম্যাথগুলোতে আসলে আমাদের এখানে সবগুলোতে একই নিয়ম, তো এক দুটো পারলে আমরা কিন্তু সবগুলোই পারবো। সো আমরা প্রথমত এখানে এক নম্বর যে ম্যাথটা আছে না, এই ম্যাথটা আমরা সলভ করবো এখানে। <clears throat> আচ্ছা, তো এখানে কত আছে এখানে ম্যাথটা আমরা জাস্ট প্রথমত স্টেপ বাই স্টেপ তুলবো। অবশ্যই ভিডিওগুলো যে ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে আপনার যে বেল আইকনটা আছে এখানে বেল আইকনে ক্লিক করে দেবেন, যাতে করে সবার আগে ভিডিওগুলো আপনি পেয়ে যান। তো 32 দ্বারা আমরা ভাগ করবো এখানে কত, এখানে দেখুন আমরা কিভাবে করতে পারি। এক নম্বর এই যে 32, হ্যাঁ, এটাকে আমি ভাগ করবো কত দ্বারা এখানে, মানে এটা দ্বারা ভাগ করবো কাকে, কতকে বলুন তো এখানে 83 42 6, 83 42 6, ওকে, এই মানটা দ্বারা এখানে। তো 32 কিন্তু আমাদের প্রথমে এখানে দুই বাজ আছে 83-এর মধ্যে, কারণ আমি এখানে ও এটা 83 এখানে, এটা তো আমি 43 লিখছি, 83 এখানে, ওকে। তাহলে আমাদের দেখতেছি 32 হচ্ছে দুই ঘরের, তো এটা আমাদের দুই ঘর নিতে হবে এখানে, কারণ দুই ঘর নিয়ে দেখতেছি আমাদের 83 এখানে, আর এখানে 32, তার মানে যেহেতু মানটা এখানে বড় আছে তার মানে আমাদের নিতে পারবো এখানে। আমি দুইবার যাবে এখানে, তো দুইবার নিলে কত হবে এখানে 32 দুগুণে 64 হবে এখানে, এই যে 64 দিলাম। এটা যদি আপনি বিয়োগ করেন তাহলে যেটা পাবেন সেটা হচ্ছে আপনি এখানে 4 আছে এখানে 9 পাবেন, এখানে হাতে 1 19 পাবেন এখানে। আর এখান থেকে আপনার কি হবে এখানে 4-এর মানটা এখানে নেমে আসবে এখানে, ওকে, 194 হবে। এখন দেখবেন যে আপনি এখানে 6 বার যদি আপনি 32-কে গুণ করেন, তো 6 32 কত হবে এখানে, 6 দুগুণে 12, 2 হাতে থেকে 1, 3 6 18, 1 19 এখানে, ওকে, এই 19, তার মানে বিয়োগ করলে 2 পাবেন। এবার আমাদের কি হবে এখানে, এখান থেকে এই দুইটা নামবে, তো দুইটা নামানোর পর দেখতেছেন এখানে এটা যাচ্ছে না, তার মানে 0 দিয়ে আপনি যদি দেন, তো এই 0 দিয়ে গেলে আমাদের এই 22 এখানে নামবে। এবার আমরা করবো কি এই 6টাকে নামাবো, ওকে। তো 6 নামানোর পর আমি এখানে যে 6 কয় বাজে আছে দেখুন তো, আমাদের 7 বাজে, আমি দিই এখানে 7 বাদ দিয়ে যাই তাহলে কত হবে এখানে 224 হবে এখানে, ওকে। 7 32 কত হবে 224 হবে, এটা বিয়োগ করলে 2 হবে এখানে। তো এই আর কি আমাদের ভাগের বিষয়টা ছিল। আমরা যখন একটু জাস্ট চেক করি সেটা হচ্ছে আপনার কি ভাজ্য ভাজক গুণ করব, করে আমরা এখানে ভাগশেষ যোগ করব, করে দেখবো যে আমাদের এখানে মানগুলো ঠিকঠাক মতো আসবে এখানে, ওকে। তো এখন জাস্ট একটু ক্যালকুলেশনের বিষয় দিয়ে আমরা জাস্ট একটু করি। তার মানে এখানে 32-এর সাথে কত হবে এখানে 2607 গুণ হবে এখানে, এই যে 32কে আমি গুণ করবো কত দিয়ে এখানে 2407 এখানে করে এর সাথে আমাদের যোগ করতে হবে কত এখানে যোগ করতে হবে 2কে এখানে করলাম, তো 83 42 6 কিন্তু এখানে পেয়ে গেছে, ওকে। মানে এই দুটা, এই 32 আর হচ্ছে আপনার 2600 এই মানটা গুণ করে এই দুইয়ের সাথে যোগ করে মানে ভাগশেষের মানটা যোগ করলে আমরা কি হবে এখানে এই যে ভাজ্যের মানটা পাবো, ওকে। তো এভাবে আমাদের পরবর্তী ম্যাথগুলো করতে হবে এখানে, আমরা স্টেপ বাই স্টেপ সবগুলো করবো ইনশাল্লাহ।
সো এখানে দেখুন 2 নম্বর ম্যাথটা সেমভাবে করবেন, এখানে জাস্ট এখানে একটু প্যাটার্নটা আলাদা। সেটা হচ্ছে আপনার এখানে দেখুন এটা পারবেন এখানে আশা করি 43 আছে, 83 আছে না এখানে, তো 83 দ্বারা ভাগ করবেন এখানে 2 নম্বরটা। তো 83 এখানে দিলেন, দেওয়ার পর আমাদের এখানে কত আছে 62 68 5, ওকে 62 68, এই যে 62 5, 62 68 আর হচ্ছে 5 দেওয়া আছে এখানে, ক্লিয়ার? 62 68 5 আছে। তো এখন আপনি যে এখানে ভাগ করেন এখানে 83 থেকে 2 ঘর, 2 ঘর যাচ্ছে না, তাহলে আমাদের কি নিতে হবে, 3 ঘর নিতে হবে এখানে, ওকে। তো 3 ঘর মানে কত এখানে আমাদের, 3 ঘর মানে হচ্ছে 626 এখানে, ওকে। 626 আছে না, এই 626-এর মধ্যে আমাদের এখানে এই 83-র মানটা কতবার যাবে এটা দেখতে হবে, দেখবেন যে 7 বার যাবে এখানে। তো আপনি এখানে যদি এই 7 বার যে দেখেন এখানে, তাহলে আমাদের কত হবে, 7 দিয়ে আপনি যে গুণ করেন, এই 7 দিয়ে আপনি যে গুণ করেন কত এখানে ওই আপনার 83কে এখানে 8 10 3 83কে 581 পাবেন, এর বেশি কিন্তু যাবে না কেন। তো আমি এখানে 7 দিয়ে করলে কত 581 পাবো, তাই না? 581 এখানে, তো 581। তো বিয়োগ করলে আমাদের কত হবে এখানে, এটা 5 হবে এখানে, এখানে 8, এটা কত 12 ধরতে হবে এখানে, কারণ ছোট মান আছে এখানে, তার 4 হবে এখানে, হাতে এক একটা এখানে 5 6 হবে, তার মানে এটা নেওয়া যাবে না। এরপরে দেখুন আমাদের, এরপরে আমাদের এই 8টা কিন্তু নেমে আসবে এখানে, ওকে। 8টা নামার পর কি যাচ্ছে এখানে? হ্যাঁ অবশ্যই যাচ্ছে এখানে। এই 83 আমাদের 500 কত, 558 না, 500 সরি 458, 458 এখানে। এর মধ্যে আমাদের এখানে এই 83-র মানটা কতবার যাবে দেখবেন, 5 বার যাবে এখানে, ওকে। তো 5 বার যে আপনি দেখেন এখানে, দেখবেন যে আপনার এখানে ওই কত হচ্ছে এখানে, 83 গুণন হচ্ছে আমাদের 5, 415 পাচ্ছেন এখানে। তো 5 বার গেলে 415, তো এখানে আমাদের 3 হবে, এখানে 4 হবে, 43 হবে এখানে। আবার এখানে এই মানটা কিন্তু আমাদের এখানে দেখুন 5 নামবে এখানে, ওকে। এবং এর মধ্যে কত বার যাবে এখানে আমাদের যদি 458-র মধ্যে যদি 5 বার যায়, তাহলে আমাদের এখানেও 5 বার যাবে এখানে, 5 বার গেলে কত 415 হবে এখানে, আবার এটা 0 এখানে, এখানে 2, ক্লিয়ার? আর কিন্তু যাচ্ছে না। এখন আমরা একটু গুণ করে চেক করে দেখি যে এটার সাথে এটাকে গুণ করব, করে আমি এই 20 যোগ করবো, করে দেখবো যে এই মানটা হয় কিনা। তো এখন এই 755 গুণন হচ্ছে আমাদের এখানে 83 এখানে, তো এর সাথে আমি এখানে 2 যোগ করবো, 20 যোগ করবো, 20 যোগ করে দেখুন তো আমাদের হচ্ছে কিনা, এই যে 62 68 5 কিন্তু পেয়ে গেছে, তার মানে এটা হচ্ছে আপনার অ্যান্সার, ক্লিয়ার? তো এরপরে আপনার এখানে 3 নম্বর যেটা দেওয়া আছে এখানে দেখুন 42 13 8 আর হচ্ছে 202 203 এখানে, ওকে। তো 3 নম্বর ম্যাথটা আমাদের সলভ করি। এখানে আমরা কিন্তু একটু বুঝে বুঝে করতেছি, এই জন্য একটু দেরি হতে পারে, কিন্তু কথা হচ্ছে আমাদের মানে 203 এখানে আছে, হ্যাঁ 203 আর এখানে আছে কত 42 13 8, 42 13 8, এখানে 42 13 আর হচ্ছে 8। প্রথমে এটা 3 ঘর আছে না, এটাকে 3 ঘর নেওয়ার ট্রাই করবো, দেখুন 3 ঘর যাবে কিন্তু এখানে, তাহলে 2 বার যাচ্ছে এখানে, 2 বার গেলে কত হবে এখানে 6 হবে এখানে, আর হচ্ছে 0 এখানে 4 হবে এখানে। ওকে, এটা যদি আপনি বিয়োগ করে দেন তাহলে কত হবে এখানে 21 আছে না এখানে, 21 থেকে আপনি যদি 6 বাদ দেন তাহলে কত হবে এখানে 15 16 হবে এখানে, তাই না? 16 না, আমাদের অ্যাকচুয়ালি আমাদের 15 হবে এখানে, হ্যাঁ 15 হবে। আপনি 21 থেকে যদি বাদ দেন এখানে 6 বাদ দেন, দেখবেন যে 15 পাবেন এখানে। আর এখানে আমাদের এই 3টা কিন্তু নেমে আসবে, 3টা নামলো, তো 3টা নামার পর কি যাচ্ছে এখানে? যাচ্ছে না কিন্তু। আমরা এখানে একটা 0 নেবো, 0কে 0 করে আমি 153কে নামালাম, এবার আমাদের 8 নামবে এখানে, যে 8টা দিলাম এখানে। তো কত আছে এখানে 1538, এটাকে আমি ভাগ করবো কত দিয়ে এখানে 203 দ্বারা এখানে, এটা আমাদের 7 বাদ দিয়ে যাবে। ওকে, দেখবেন যে 7 বাদ দিয়ে যাবে, 7 দিয়ে আপনি যে গুণ করেন এখানে 203কে, এই 203কে আপনি যে 7 দিয়ে গুণ করেন এখানে, দেখবেন যে আপনার এখানে 1400 কত আছে এখানে 21 আছে, আচ্ছা 1421-এর বেশি কিন্তু যাবে না এখানে, তাহলে 7 বাদ গেলে কত হবে 1421 পাবেন এখানে। ওকে, এখন এটা আপনি বিয়োগ করেন, এটা 7 পাবেন এখানে, এটা 1 পাবেন, আবার এটা 1 পাবেন, মানে 117 পাবেন। ওকে, তো এখন আপনার কাজ হচ্ছে কি আপনি এই যে আপনার 203কে এটা দ্বারা গুণ করবেন, করে দেখবেন যে এটা যোগ করলে আমাদের ওই মানটা আসে কিনা। তো এখানে 203, 203 গুণন কত এখানে আপনার 207 এখানে। ওকে, করে এটাকে যোগ করবেন হচ্ছে কত দিয়ে এখানে 117, এখানে 117 করবেন এখানে, দেখবেন যে 42 13 8 পাবেন। 42 13 কিন্তু 8 আমাদের এখানে আছে, তাই না? তার মানে এটা আমাদের এখানে রাইট আছে এখানে, ক্লিয়ার? সো এরপরে আমাদের এখানে করবো কি 4 নম্বর ম্যাথটা সলভ করবো এখানে। তো এখানে আছে যেটা সেটা হচ্ছে আপনার এখানে 104 দ্বারা আমরা করবো কি 3 3 3 8 4কে ভাগ করবো আর কি। সো এখানে আমরা 104 প্রথমে লিখলাম, আর এখানে আছে কত এখানে 3 3 3 8 3 এখানে, ওকে 8 4 আর কি, এই 3 3 3 8 4। তো আমি এখানে যদি ভাগ করি তো 104 আমাদের এখানে প্রথমে 3 ডিজিট যদি নেন এখানে তো দুইবার যাচ্ছে কিন্তু, দুইবার গেলে কত হবে এখানে 208 হবে এখানে, 208 না আমি তিনবার যাবে এখানে, তিনবার যাবে, দুইবার যাবে না। তিনবার করে যদি করেন তাহলে আমাদের কি হবে 104কে আপনি যদি 3 দিয়ে গুণ করেন 3 4 12 আর 3 3 মানে 312 হবে এখানে। ওকে, তো তিনবার দিলে 312 হবে, 301 2 12, এটা 1 হবে এখানে, 2 হবে, 21 হবে এখানে, আর আমাদের এই 8টা নামবে এখানে 8। ওকে, তো এবার 218-এর মধ্যে কয়বার যাবে এখানে দুইবার যাচ্ছে এখানে, তো দুইবার গেলে কত হবে এখানে 208 হবে এখানে, 8 8 0 এখানে, এটা 1 আর এখানে 0। এবার আমাদের 4 নামবে এখানে। ওকে, এই 4 নামলো এখানে, তো 4 যদি নামে এখানে, এবার কিন্তু 4 একবার যাচ্ছে এখানে, তো 104-এ কিন্তু এখানে হবে। ওকে, এই আর কি বিষয়। তখন আপনি এই দুটো গুণ করে দেখবেন যে আপনার মানটা ঠিকঠাক, কারণ আমাদের ভাগশেষ তো এখানে 0। ক্যালকুলেশন করেন 104 এখানে, এটা গুণ করবো এখানে কত দিয়ে, এখানে 3 2 1 দিয়ে মানে গুণ করবো, দেখবেন 3 3 3 4 8 4 পাবেন এখানে। ওকে, এই মানটা হচ্ছে আমাদের অ্যান্সার।
এরপর আমাদের এখানে 5 নাম্বারটা কি আছে 308, আর এখানে আমাদের কি 63500 এখানে। ওকে, 308, এটা আমি 5 নাম্বার করতেছি, 308, আর আমাদের কত আছে এখানে 63500 এখানে। ওকে, 63500 এখানে। তো এবার আমরা দেখবো এখানে 308, এখানে 3 ঘর, এখানে 3 ঘর যদি আমি নেই তাহলে দেখবো যে আমাদের কয়বার যাবে এখানে। 308 কিন্তু আমাদের দুইবার গেলে 600 হচ্ছে এখানে। তো 308কে আপনি যদি 2 দিয়ে গুণ করেন তাহলে 16 হবে এখানে, 6 হবে এখানে, 616 হবে, 616 পাবেন এখানে। এটা যদি বিয়োগ করেন এটা আপনার হচ্ছে কত পাবেন এখানে 9 পাবেন এখানে, তাই না? 6 আর 15, তাহলে আমাদের 4 5 9 পাবেন, হাতে 1 থাকবে এখানে 19 পাবেন ওখানে। আর আমাদের এখানে তো একটা শূন্য যে নেন, তো এটা কিন্তু আমরা কয়বার করলাম, দুইবার দিয়ে করলাম এখানে। ওকে, তো শূন্য দিয়ে গুণ করলে আমাদের কি এটা শূন্য আসবে এখানে, হচ্ছে না, তাহলে 190 পাবো। আর এখান থেকে আমাদের একটা শূন্য আসবে এখানে, 1900 পাবো এখানে। ওকে, তো এবার আমাদের কাজ হচ্ছে 1900-র মধ্যে 1900 1900 এর ভিতরে আমাদের কতবার যাবে এখানে আপনার হচ্ছে 308 এখানে, এটা দেখতে হবে এখানে। এটা দেখবেন 6 বার যাবে এখানে, একটু ক্যালকুলেশন করে দেখবেন। তো আমি যে 6 দিয়ে এটা গুণ করি এখানে 6 গুণন হচ্ছে আমাদের 308 এখানে, 308 এখানে, আর 1800, হ্যাঁ 1848 এখানে, ওই 1848। ওকে, এটা আমাদের কত হবে এখানে, এখানে হচ্ছে আপনার 2, হাতে 1 আছে এখানে, আপনার এখানে কত হচ্ছে এখানে 5। আর কি থাকবে কিছু? আর কিছু থাকতেছে না কিন্তু এখানে, তার মানে এটাই হচ্ছে আপনার বিষয়াদি। তাহলে আমাদের এটা কয়বার করলাম এখানে, 6 বার করলাম নাকি, 6 বার কিন্তু গেছে এখানে, তাহলে এখানে 6 দেবেন এখানে। এখন আপনার কাজ হচ্ছে প্রুভ করার জন্য আপনি দেখবেন এখানে যে এই মানটাকে এটার সাথে গুণ করবেন, করে এটার সাথে যোগ করবেন, করে দেখবেন যে আমাদের ওই মানটা আসে কিনা। তো ক্যালকুলেশন টানের এখানে 308, 308 এখানে গুণন হচ্ছে কত এখানে 206 এখানে, হ্যাঁ। আর এর সাথে আপনাকে যোগ করতে হবে কত এখানে 52 যোগ করতে হবে। দেখবেন এখানে 3 6 3 5 0 0 আছে এখানে। ওকে, এবার আমরা এখানে 6 নম্বরটা করবো এখানে 52 মানে 520, হ্যাঁ 520কে আমরা এখানে 6 নম্বর 520, আর আমাদের এখানে কত হবে এখানে 72 মানে 72800, 72800 ওখানে 72800 এখানে। তো এখানে 3 ঘন্টা নিলে আপনার কিন্তু একবার যাবে এখানে, একবার গেলে আমাদের কি হবে এখানে 520 কিন্তু হচ্ছে, এটা 8 হবে এখানে, 0 হবে, এটা 2 হবে এখানে, এই যে আমাদের একটা শূন্য নামলো। তো এখন এই শূন্য যে নামে তাহলে আমাদের এখানে এই 2080-র মধ্যে এই এটা 500 কিন্তু চারবার যাবে এখানে। তো 4 দিয়ে যে গুণ করেন এখানে দেখবেন যে 4 5 20, 0 0, 4 দুগুণে 8, 4 5 20 এখানে, তো এই মানটাই পাবেন। তার মানে মিলে কিন্তু যাবে এখানে, তাই না? মিলে গেলে আমাদের শূন্য হবে এখানে, এই যে শূন্য থাকলো না, এই শূন্যটার জন্য আমাদের একটা শূন্য হইবে। ওকে, এবার আপনি করবেন কি এখানে এটা গুণ করে দেখবেন যে আপনার 520 আছে, 520 গুণন হচ্ছে কত এখানে 140 এখানে, এটা করে দেখবেন যে আপনার এখানে 72800 এই মানটাই পাবেন। এটা হচ্ছে আপনার অ্যান্সার।
তো এরপরে হচ্ছে আপনার এখানে 7 নম্বর যে ম্যাথটা আছে, এইভাবে ম্যাথগুলো কিন্তু আপনি এখানে করবেন। এই ম্যাথগুলো 7 8 9 এখানে, হ্যাঁ 7 8 9, 7 8 9, তো এটা আছে এখানে আরেকটা কত 23 3 4 5 6, হ্যাঁ 3 4 5 6, 3 4 5 6 না কত আছে এখানে, হ্যাঁ 2 3 4 5 6, 2 থেকে 6, 2 2 3 4 5 6 এখানে এটা 3 ঘর আছে না এখানে, 3 ঘর দেখুন তো 234, কিন্তু এখানে 789 আছে, কিন্তু হচ্ছে না, আমার 4 ঘর নিতে হবে, 4 ঘর 2345। ওকে, কত আছে এখানে 2 3 4 5, এটাকে আমি ভাগ করবো কত এখানে 7 8 9। ওকে, এটাকে দেখা যায় দুইবার যাবে এখানে, দুইবারের বেশি যাবে না এখানে, তো আপনি দুইবার নিয়ে করেন এই 7 8 9। ওকে, এটাকে 2 দিয়ে যে গুণ করেন দেখবেন যে আপনার ওর কাছাকাছি যাবে 1500, এরপরে কিন্তু গেলে কিন্তু 2100-তে যাবে। ওকে, তো দুইবার গেলে কত হবে এখানে 1578 এখানে, তো 1578 78, এটা যদি আপনি বিয়োগ করেন এটা 15 এখানে 8, তার মানে কত হবে এখানে 7, হাতে 1 8 হলো এখানে 8 12 4 হবে এখানে, হাতে 1 এখানে এটা 6 হবে, 6 আর 13 এখানে, তার মানে কত হবে 4 আর 3 7 হবে এখানে। ওকে, হাতে 1 গেলে 0 হবে কিন্তু, আর এখানে আমাদের 6টা কি হবে এখানে নামবে। এখন এই মানটা আমাদের কত বাজাচ্ছে একটু খেয়াল করুন তো, এটা কত বললাম এখানে 4 7 সরি 7 4 7 6। ওকে, এটাকে আপনি জাস্ট একটু ক্যালকুলেশন করুন কত বার যাবে এখানে, দেখবেন যেটা 9 বার যাবে এখানে, মোটামুটি কয়বার যাবে 9 বার যাবে। আপনি 9 দিয়ে গুণ করেন তো এখানে 7 8 9, এটাকে আপনি 9 দিয়ে গুণ করেন দেখবেন যে আপনার এখানে মানটা 7101 আসছে এখানে। ওকে, আর বেশি যাবে না, 9 বার যে গুণ করেন কত হবে 7101, মানে 101 এখানে পাবেন। এটা 5 হবে এখানে, 7 হবে এখানে, এটা 3 হবে, আর কিন্তু যাচ্ছে না। এখন আপনার জাস্ট প্রুভ করার জন্য করতে হবে এই দুটোকে গুণ করতে হবে, গুণ করে আপনি এটাকে যোগ করবেন, করে দেখবেন যে এটা হয় কিনা। একটু ক্যালকুলেশন করেন, 7 8 9 গুণন হচ্ছে কত এখানে 2 3 এখানে। ওকে, 2 9 এখানে করে এটাকে যোগ করতে হবে কত এখানে 3 7 5 এখানে 2 3 2 5। আমাদের কি হচ্ছে এখানে ভুল কেন আসলো, আমাদের কি কোনো ক্যালকুলেশনে কোথাও ভুল আছে নি দেখুন তো। আচ্ছা আমি আগে একটু নর্মালি ক্যালকুলেশন করি এখানে 2 3 4 5, ওকে 2 3 4 5 6, এটাকে ভাগ করবো আমি কত এখানে 7 8 9, 29 পয়েন্টও তো আসছে তাই না, 29 পয়েন্ট সামথিং। এটা মানে বিয়োগ টিয়োগ কোনো ভুল টুল আসছে নাকি আবার একটু ক্যালকুলেশনগুলো করতে হতো নিজের মতো করে।
2 দিয়ে গুণ করলে কত হবে একটু আমি জাস্ট ক্যালকুলেশন করি আরেকবার দেখি তো এখানে কত বাজাচ্ছে। এখানে 2 দিয়ে যদি আমি গুণ করি প্রথমত 7 দুগুণে 14 15 হচ্ছে এখানে, কিন্তু আমাদের তো 23-এর মধ্যে যাচ্ছে না এখানে মানটা, তাই না? একবারের মধ্যে যাবে না। সো এরপরে আমরা যে কাজটা করবো, এটা আমাদের যেহেতু যাচ্ছে না এটা বিয়োগ করবো আমরা। এই জাস্ট একটু বিয়োগটা আমি নিজের মতো করি। 7 8 9 গুণ হচ্ছে 2, ওকে 15 78 পারলেন এখানে, 7 8 পেলেন এখানে। এখন এটা বিয়োগ করবেন এখানে, এটা বিয়োগ করবেন কত এখানে 2 3, হ্যাঁ 2 3 4 5 4 5 7। এই যে আমাদের এখানে জাস্ট একটু ক্যালকুলেশন করতে ভুল হয়েছে, এখানে দেখি আমরা এইখানেই ভুল হয়েছে, হ্যাঁ বিয়োগ টিয়োগ করতে ভুল হয়েছে। যাই হোক আমি এখান থেকে দেখতেছি এটা আপনার হচ্ছে 8 7 হলো এখানে, হাতে 1 থাকবে এখানে, এটা 8 হবে, ও 6 হবে এখানে, এটা 6 হবে, ক্লিয়ার? তো 6 হলে 9 হলে এবার 9 বার গুণ করেন তো এখানে, ক্যালকুলেশন করেন তো এবার 7 8 9 গুণ হচ্ছে 9 এখানে 7 1 1 7 1 0 1 এখানে, এটা আমাদের 5 হবে এখানে, এটা 7 হবে এখানে, এটা কি 5 হবে, ক্লিয়ার? এবার দেখবেন ঠিকঠাক আছে এখানে, ওকে। তো এটা একটু যোগ বিয়োগে ভুল হয়েছিল। সো একইভাবে 8 নাম্বারটা করবেন এখানে, 9 নাম্বারটা করবেন, এগুলো হোমওয়ার্ক দিলাম এখানে। তারপর 10 নাম্বারটা করবেন, এগুলো একই নিয়মে করতে হবে এখানে, ওকে। এখানে আপনি যে এটা করেন এখানে, পরবর্তী ম্যাথটা এখানে করেন, তো এটাও পারবেন আশা করা যায়, মানে এগুলো সবগুলোই হোমওয়ার্ক থাকবে, করবেন এগুলো। তো সত্যতা যাচাই করতে হবে এখানে যে আমাদের ভাগ করে এই যে 124 কে মানে এটা দ্বারা আমরা করবো কি, এই যে 33,384কে আমি ভাগ করবো, করে দেখবো যে ভাগফল এবং ভাগশেষটা ঠিকঠাক আছে কিনা, এটা আমাদের চেক করতে হবে। এটা আমি বলে দিই এখানে যে আপনার কত আছে এখানে 14124, একটু নাম্বারিং করে একটু লিখবেন এখানে এগুলো 2 নম্বর এখানে, ওকে, সঠিক কিনা লিখবেন যে সঠিক কিনা। তো এটাকে আমি ভাগ করবো এখানে কত 3 3 3 4 8 4 এখানে, ওকে। দেখুন তো 3 3 3 8 4 এটা কিন্তু করছি আমরা এখানে, সেটা হচ্ছে 104 দিয়ে করছি, 3 3 3 8 4 4 8, হ্যাঁ 3 3 3 4 8। তো এখানে আমাদের এই 124 এটা কয়বার যাচ্ছে বলুন তো, এখানে দুইবার দেখুন তো, দুইবার তিনবার দিয়ে প্রথমে দেখুন 124 গুণন 3 করেন তো এখানে 300 পার হয়েছে, তো দুইবার যাবে এখানে, তো দুইবার যদি নেন এখানে 124, ওকে 1 2 4 গুণ হচ্ছে 2 করেন এখানে 248, মানে দুইবার যাবে এখানে 204 10 8 48 এখানে, ওকে 248 পাবো এখানে আমার মানটা। বিয়োগ করলে আমাদের এখানে কত 5 হবে, এখানে হাতে 1 থাকবে 5, আর এখানে 8 হবে এখানে। আচ্ছা এরপর আমাদের এই 8টা নামবে এখানে, এই 858-র মধ্যে আমাদের এখানে কয়বার যাবে এখানে দেখুন তো, এটা আমাদের এখানে 7 বার দেওয়ার ট্রাই করেন, 7 বার দিলে মনে হয় হবে এখানে 1 2 4 গুণ হচ্ছে 7। হ্যাঁ অনেকে মনে করতে পারেন যে আপনি এটা কিভাবে মনে মনে বলতেছেন, অ্যাকচুয়ালি আমার এখানে করতে করতে অভ্যস্ত হয়ে গেছে, তো এই জন্য আমাদের মনে 7 বার দিলেও বেশি হচ্ছে মানটা, 68 হচ্ছে এখানে, 58 আছে 68 হচ্ছে, কিন্তু 6 বার দেবো আমরা এখানে 1 2 4 গুণন হচ্ছে 6, 744, 6 বার দিলাম এখানে। ওকে, তো এখানে আমাদের 4 থাকবে এখানে, এটা 1 থাকবে এখানে, আর এখানে 1 থাকবে। আর এবার এই 4টাকে আমি নামাবো এখানে। ওকে, 1100, এর মধ্যে আমাদের দেখুন আপনি 9 বার দেন তো এখানে, 9 বার দেন তো এখানে, 9 বার আগে দিই, 1 2 4 গুণন হচ্ছে কত 9 এখানে 1100 কত পেলাম এখানে 16, এরপরে কিন্তু যাবে না, তাহলে 9 বার দিলেই হচ্ছে 1116, মানে 1116। এখানে এই 6 এখানে আছে, 14 এখানে, তাই না? তাহলে আমাদের 8 হবে এখানে, হাতে 1 থাকবে এখানে, 2 হবে, এরপর কিন্তু সবগুলো 0। এখন আপনি করবেন তার মানে ভাগফল কত এখানে, ভাগশেষ কত একটু দেখুন তো, এটা হচ্ছে আমাদের ভাগফল, ভাগফল, এটা হচ্ছে আমাদের ভাগশেষ। ওকে, এই ভাগশেষ 28 আসে কত দেখুন তো, আমাদের ওদের কত আসছে এখানে, ভাগশেষের মানটা এখানে 28 আসছে, ভাগফল হচ্ছে 269 আছে কিন্তু দেখুন তো 69, হ্যাঁ ঠিক আছে, তার মানে এটা রাইট আছে এখানে। ওকে, এটা রাইট আছে, বলবেন যে এখানে সঠিক আছে। এরপর আপনি এটাকে এইভাবে ভাগ করবেন, এখানে করে দেখবেন যে ভাগফল এবং ভাগশেষটা ঠিকঠাক আছে কিনা এখানে। ওকে, তো যেমন আপনি এখানে এটা 9400, আমি 2 নম্বরটা ম্যাথটা করি এখানে, 2 নম্বরটা 2 203 এখানে 203, আর এখানে আমাদের কত আছে এখানে 94000, হ্যাঁ 9494000 এখানে। তো এটা কয়বার আমরা এই 3 ঘর নিবো এখানে, কারণ তিনটা ডিজিট তিনটা ডিজিট এখানে, তার মানে কয়বার দুইবার তিনবার দেন তো এখানে, তিনবার ছয়বার, চারবার তো যাবে মনে হয়, চারবার, হ্যাঁ চারবার যে গুণ করেন এখানে 2 0 3কে 4 দিয়ে গুণ করেন, 3 4 12 8 এখানে, তাহলে 800 কত হবে এখানে 12 হবে, তো চারবার যে নেন 812 হবে এখানে, বিয়োগ করেন 10 ধরলে 8 2 হবে এখানে, সরি আমাদের 8 হবে এখানে, হাতে 1 থাকবে এখানে, 2 হবে এখানে, আর এখানে 1 আসবে। ওকে, আর আমার এখান থেকে একটা শূন্য এখানে নামাবো, এখানে আমাদের 1280 আছে এখানে, তো 1280কে আমি যেখানে কতবার করা যাবে দেখুন তো, 6 বার যে গুণ করেন 203কে দেখুন তো 6 বার গুণ করলে কত হবে, 203কে আপনি যে 6 বার গুণ করেন এখানে, তো কত হবে এখানে 1218 হবে এখানে, তার মানে 6 বারে নেওয়া যাবে। ওকে, 1218 পাবেন তাই না, এখানে 1218 বিয়োগ করলে এখানে কত 2 হবে এখানে, হাতে 1 থাকবে এখানে, এটা 6 হবে এখানে, এরপরে কিন্তু থাকছে না, আর এবার আমাদের এই শূন্যটা নামবে এখানে, ক্লিয়ার? তো এরপরে আমাদের এটাতে কিন্তু কত বাজাচ্ছে এখানে, আমাদের এটা 3 বাজাচ্ছে এখানে, তো এই 203কে আপনি 3 দিয়ে গুণ করেন 9 পাবেন এখানে, 6 পাবেন, 609 পাবেন, তাহলে এখানে 609 পাবেন, তো 9 করলে এখানে 11 বিয়োগ করবে। ওকে, তাহলে ভাগফল এবং ভাগশেষ, ভাগশেষ কত 11 এখানে, ভাগশেষ 11, এই যে কিন্তু ভাগশেষ এখানে এটা আছে, তার মানে এটা ভুল এখানে, এটা হচ্ছে ভুল, ক্লিয়ার? একইভাবে এটা আপনি হোমওয়ার্ক থাকবে, এটা আপনি হোমওয়ার্ক করে রাখবেন। ওকে, এবং আমরা নেক্সটে করবো কি, আমরা ভাগ করার যে বিষয়গুলো আছে এখানে দেখুন, আমাদের এখানে কয়েকটা ম্যাথ আছে, এই ম্যাথগুলো সলভ করে ভাগ সম্পর্কিত সমস্যাগুলো আমাদের যেগুলো আছে এগুলো সলভ করবো ইনশাল্লাহ, এবং পরবর্তীতে অনুশীলনীতে চলে যাবো।